কি সমস্যা তোর? তোর এই কাহিনী কিচ্ছু আমি তো বুঝতাছি না, আমার একটু বাইঙ্গা কত।
গাড়িটা কেনার পর থেকে আজকের দিন আর আগ পর্যন্ত আপনার লগে আমার যতবার দেখা হয়েছে, একদিন গাড়ির কাগজ আছিল না, আপনি গাড়িটা আটকায় মামলা দিছেন। একদিন আমার লাইসেন্স আছিল না, গাড়িটা আটকায় মামলা দিছেন। একদিন হেলমেট আছিল না, গাড়িটা আটকায় মামলা দিছেন। আজকে গাড়ির কাগজ আনছি, আমার লাইসেন্স আনছি, হেলমেট আনছি, আজকে গাড়িটা আটকে চেক করেন না কে? এতদিন যেহেতু লইতে পারছি, আজকে লইতে পারুম না কে? মারেন এলন তেল, হয় মারেন নাইলে মামলা দেন, কোনটা করবেন?
এই ম্যাডাম, ওর মাথা খারাপ হয়ে গেছে, ওর মেন্টাল হাসপাতালে ভর্তি করান তো। এই যা যা যা।
এই এই দাঁড়া। আরে তেল আনছি, মারেন নাইলে মামলা দেন।
আরে দূর, রাস্তার মধ্যে কি শুরু করলো এগুলা? বাইক উঠে।
এই ভাই ভাই ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, শুনেন ভাই শুনেন। এলন ভাই তেল মারেন। মানে? আরে ভাই মানে বুঝেন নাই, 2 দিন আগে যে আমার তো স্যামসাং ফোনটা ছিনতাই করে লয়ে গেলেন, এই যে এই জায়গাতেই তো। এরপরে আমি এই যে আইফোন 14 লইছি ভাই, তখন ওই সময় তো পুরাটা মারতে পারেন নাই, এর লেগে এই যে তেল লয়ে আইছি, হয় পুরাটা মারেন আর নাইলে এই যে আইফোন 14টা আবার ছিনতাই করে লয়ে যান। কোনটা করবেন? এই যে তেল লয়ে আইছি, মারবেন নাকি আইফোন 14 লইবেন? দূর হ, পাগল।
এই এদিকে আসো, কি সমস্যা? সকাল থেকে এমন পাগলের মতো করতে।